এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে নতুন দিনের সাথে একটা নতুন ভিডিও শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপির পাকোড়া রেসিপি। তো তাই জন্য দেখো একটা বড় ফুলকপি নিয়ে নিয়েছি। তো ফুলকপিটা এখন ভালো করে ধুয়ে নেবে আর দেখে নেবে পোকা আছে কি না। তো তারপর দেখো ফুলকপিটা ছাড়িয়ে নিয়েছি, একটু ডাঁট থেকে ছাড়িয়ে নেবে, তাহলে গ্রেট করতে সুবিধা হবে। তো যে গ্রেটার থাকে, গ্রেটারে যে বড় ছিদ্রটা আছে সেই বড় ছিদ্রটা দিয়ে তোমরা এগুলোকে গ্রেট করে নেবে। চলো আমি গ্রেট করে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার গ্রেট করা হয়ে গেছে। ঠিক এরকমভাবে গ্রেট করে নিলেই হবে। একটু বড় ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিতে হবে, তাহলে হয়ে যাবে। তো এখন এটাকে একটু ভাপিয়ে নেব। তো দেখো একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি ফুলকপিগুলো, মানে কোনো তেল দেওয়া দরকার নেই, শুধু শুকনো খোলায় একটু ভেজে নিলেই হয়ে যাবে। মানে ফুলকপিতে যে কাঁচা গন্ধটা বা ফুলকপির যে জলটা আছে সেটা শুকিয়ে নিতে হবে। তো তার জন্য সামান্য একটু নুন দিয়ে দেবে। তো নুন দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে লো ফ্লেমে, তাহলেই দেখবে ফুলকপির যে জলটা আছে পুরোটা শুকিয়ে যাবে। তো চলো আমি এখন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো, পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর নুনটা দিলে জলটাও বেরিয়ে যাবে ভালো করে। তো দেখো অনেকটাই শুকিয়ে এসছে জলটা, আর অনেকটা কমেও গেছে। তো দেখো আমার পুরো জলটাই শুকিয়ে গেছে। এরপর একটা পাত্রে নিয়ে নেব। তো চলো পাত্রে নিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম দেখো আদা কুচি। তো তোমরা যদি আদা কুচি না পছন্দ করো না দিতেও পারো, দিলে আরও খেতে ভালো লাগে। তো তারপর দিয়ে দিলাম দেখো টমেটো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। আর তারপর দিয়ে দেবো দেখো 1 কাপ মতো বেসন। তো বেসনটা দিয়ে দেবো যাতে মানে অল্প সামান্য দিলে হবে, শুধু ম্যারিনেট করার জন্য যেটুকু লাগবে। তো আমি 1 কাপ বেসন দিয়ে দিলাম এখানে, পরিমাণ মতো করে তোমরা দিয়ে দেবে। আর দিয়ে দিলাম চালের গুঁড়ি, চালের গুঁড়োটা দেবো হাফ কাপ মতো। তো দেখো চালের গুঁড়িটা দিয়ে দিলাম। তো এরপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, নুন, তারপর গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, যা যা সব কিছু মশলা আছে সব কিছু দিয়ে দেবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য। তো তারপর দিয়ে দিলাম দেখো ধনে পাতা কুচি। তো ধনে পাতা দিয়ে এখন সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। তোমরা একটা ডিম দিয়েও এটা মাখিয়ে নিতে পারো, কিন্তু আমি কোনো ডিম ব্যবহার করব না। তো চলো এখন একসাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিই। আর এখন কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, যদি দরকার হয় তোমরা প্রথমে আগে ভালো করে মাখিয়ে নেবে, কারণ ধনেপাতা ফুলকপি সব কিছু থেকেই জল বেরোবে। তো ওটা দিয়ে যদি মাখানো হয়ে যায় তাহলে আর জল দেওয়ার দরকার পড়বে না। তো চলো আমি ভালো করে মাখিয়ে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, বেশি নরম করার দরকার নেই। তো তোমরা তোমাদের যেমন পছন্দ, গোল চ্যাপটা যেমন সাইজ করা পছন্দ তোমরা করে নিতে পারো। তো দেখো আমার এখন সব কিছু করা রেডি হয়ে গেছে। আর যেহেতু একাই সবটা করেছি তো ওই জন্য আমি করে তারপর আমাকে ভিডিও করতে হয়েছে। তো দেখো আমি এখন একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো এখন আমি একে একে দিয়ে দেবো ওগুলো। তো তোমরাও এভাবে করে দেখতে পারো ফুলকপির পাকোড়া সত্যি খুব সুন্দর হয়, দারুণ খেতে হয়। আমি এখন ভালো করে এগুলোকে ভেজে নেব, আর বেশি হাই করে রাখার দরকার নেই, না হলে ওপরটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, মচমচে হবে না। তো একটু লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। তো চলো আমি ভেজে নিই, তোমরা দেখতে থাকো, এপিট ওপিট করে ভালো করে ভেজে নিই। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তোমরাও বানিয়ে খেয়েও অবশ্যই খুব সুন্দর খুব ভালো লাগবে। বাঁধাকপির পাকোড়া তো অনেকেই খেয়েছো, ফুলকপির পাকোড়া একবার খেয়ে দেখো। তো দেখো আমি একবার উল্টে পাল্টে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সব পকোড়াগুলোকে ভাজার দেখালাম না, তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব একটা পাত্রে। তো দেখো আমি তুলে নিয়েছি আর সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো আজকের ফুলকপির পাকোড়া রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।